মানুষ হিসেবে আপনি কতটা ভালো, মানুষ হিসেবে আপনি মানুষকে কতটা ভালোবাসতে পারেন, কতটা আপন করতে পারেন, কতটা সম্মান করতে পারেন, এগুলো সবই মূল্যহীন যদি আপনার পকেটে টাকা না থাকে। আপনি যদি আর্থিকভাবে সামর্থ্যবান না হন, আপনার গুণগুলো ধামাচাপা পড়ে থাকবে। এই যুগে টাকাই সব। আপনার পকেটে টাকা আছে তো আপনার আপনজনের অভাব হবে না। টাকা থাকলে আপনাকে কখনোই মানুষের কাছে ছোট হতে হবে না। টাকা থাকলে আপনার হাজারটা দোষ চাপা পড়ে থাকবে। আর টাকা না থাকলে ওই যে বললাম, আপনার একশোটা গুণও ধামাচাপা পড়ে থাকবে। মানুষ টাকার পেছনে ছোটে, মানুষ মানুষের পেছনে ছোটে না। কোন মানুষটা তাকে মানসিক শান্তি দেবে সেটা খোঁজে না। কোন মানুষটা তাকে আর্থিক সুখ দিতে পারবে, মানুষ তার পেছনে ছোটে। এই পৃথিবীটা স্বার্থপর। এই পৃথিবীতে আপনার পাশে সবাই স্বার্থের জন্যই থাকবে, স্বার্থ ছাড়া কেউ থাকবে না। একমাত্র মা, একমাত্র মা ছাড়া এই পৃথিবীতে সবাই স্বার্থপর। যারা যারা আপনার সঙ্গে আছে তারা কোনো না কোনো স্বার্থেই আপনার সঙ্গে আছে। এটাই বাস্তব। এটা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবেন আপনার জন্য ততই ভালো। বিশ্বাস করুন, আপনি সামর্থ্যবান না হলে আপনি কখনোই কারোর প্রিয় হতে পারবেন না। প্রিয় হলেও সারা জীবনের জন্য হতে পারবেন না। আপনার চোখের সামনেই চেনা মুখগুলো অচেনা হয়ে যাবে। আপনি বুঝতেও পারবেন না কারণটা কি। যতদিনে আপনি কারণটা বুঝতে পারবেন ততদিনে আপনি ভেঙে পড়বেন। তাই সময় থাকতেই নিজেকে সময় দিন, নিজেকে গড়ে তুলুন।